ফেসবুকের ছবিতে হাহা রিয়েক্ট, অতপর দুই ভাইয়ের উপর হামলা। প্রায় বছর খানিক আগে ফেসবুকের একটি স্টোরিতে হাহা রিয়েক্ট দেওয়াকে কেন্দ্র করে মোহন ও আব্দুর রহমান নামে দুই ভাইয়ের উপর হামলার ঘটনা ঘটেছে। গত রবিবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়নের করাতির হাট এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় ইউপি সদস্য কামরুল সরকার ওই দিন বিকেলেই ঘটনাটির সমাধান করার কথা বললেও পরদিন দুপুর বারোটা পর্যন্ত সমস্যা সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করেননি। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক বছর আগে করাতির হাটের মা স্বর্ণ শিল্পালয়ের কর্মচারী শাহিনের ফেসবুকের স্টোরিতে হাহা রিয়েক্ট দেয় উত্তর চররমনীমোহন গ্রামের ইব্রাহিম হাওলাদারের ছেলে মোহাম্মদ মোহন। এই ঘটনাকে কেন্দ্র করে রোববার দুপুরে করাতিরহাট বাজারে মোহন ও তার ছোট ভাই আব্দুর রহমানকে পথে আটকায় শাহিন। এতে কথা কাটাকাটি হয়। পরে শাহিন, আজমির, জোবায়ের, সাহারাব, বাবলু সহ প্রায় পনেরো থেকে বিশ জন তাদের উপর হামলা চালায় এবং এলোপাতাড়ি মারধর করে তারা পালিয়ে যায়। আব্দুর রহমান এবং মোহনের পিতা ইব্রাহিম হাওলাদার অভিযোগ করে বলে, গত এক বছর আগে ফেসবুকের কি বিষয় নিয়ে যেন আমার ছেলের উপর তারা হামলা করেছে। আমার ছেলে মারাত্মকভাবে আহত হয়েছে। আমি প্রশাসনের কাছে সঠিক বিচার চাই।
এখন বিলে করতিবাড়ি কজন আছে আর ওই কোম্পানির নাতি নাকে হেরা সহকারে বিলে ফিরাইছে, রক্ত গেছে, নাক দিয়ে রক্ত গেছে। আমি এটা সুস্থ বিচার চাই।
আরো অনেক আগে ইয়ে দিছে ফেসবুকের ভিতরে একজনে পোলা একটা বাজারে ওই ফেসবুকে স্টোরি দিছে আর আমার ভাই হা হা দিছে, এটা লই মারামারি।
ভুক্তভোগী মোহন বলেন, এক বছর আগে শাহিনের একটি স্টোরিতে আমি হাহা রিয়েক্ট দেই। সেটিকে কেন্দ্র করেই আমরা বাজারে আসলে শাহিন সহ পনেরো বিশ জন আমাদের গতিরোধ করে। পরে আমাদের সাথে কথা কাটাকাটি হয়। স্থানীয় কয়েকজন বিষয়টি সমাধানের চেষ্টা করে, কিন্তু জোবায়ের এবং আজমির সহ বেশ কয়েকজন আমাদেরকে বেধড়ক মারধর করে।
আজমির, জুবাইয়ের আর হয়েছে ইয়া শাহরাব, এই তিনটা মূল, এই তিনটার কারণে বেশি বেজালটা হয়েছে। আমরা আমরা প্রায় এই ধরনের আমগো বেজালটা মিটমাট হয়েছে। আখের ওই লাস্টে দিয়ে জুবাইয়ের গাই হে আমারে ধাক্কান শুরু, হেয়া ধাক্কাইছে আরে হেয়া ধাক্কানোর লগা আর বেগুন এবার আর কি পিট করে বইছে।
এই অভিযোগের বিষয়ে জানতে মা স্বর্ণ শিল্পালয়ে গিয়ে শাহিনের খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় চররমনী মোহন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু ইউসুফ সোয়াল বলেন, করাতির হাটে প্রায় সময় মারামারির ঘটনা ঘটে, আর এর নেতৃত্ব দেয় সুমন সরকার। সে সেখানকার কিশোর গ্যাং পরিচালনা করে। আজকের এই হামলাও কিশোর গ্যাংয়ের। আমি ভুক্তভোগীদের আইনগত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছি।
আসলে এখানে একটা কিশোর গ্যাং তৈরি হয়েছে। এখানে কিছু লোক আছে, ওই নির্দেশনা দেয়, হুকুম দিয়া দেয় অমুকের ধরো অমুকের ধরো। এই নির্দেশনা দেয় আসলে সুমন সরকার। যে এটাও আপনারা শুনছেন, ওই ছেলেটাও বলছে যে আসলে সুমনে তো আড়ালে থাকিয়া এই নির্দেশনাগুলা দেয়।
Safayat Sakib, Noakhali T V, Lakshmipur. Lakshmipur ideal Alim Madrasa জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।